জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। দেখো আজকে শ্রাবণ মাসে 2024 সাল প্রথম বুধবার। এই যে একটা ভক্ত বাবা কত কি নিয়ে এসছেন মায়ের জন্য পুজো দিতে। ওনাকে মা টেনেছেন, মালা টালা সব নিয়ে এসছেন। এই যে মায়ের জন্য ধূপ এনেছেন। এটা কি কি ফল বলে বাবা? এটা আতা, আতা না?
আতা আতা।
আর শশা, ঘি নিয়ে এসছেন। দেখো মায়ের জন্য ভক্তি করে শিবশ্যামা মা ওনাকে, উনি একটা ফিল্ম স্টার। আমি বলেছিলাম যে একটা বাবা আসবে, এই যে বাবা এসে, কিন্তু উনি ভিডিওতে আসবেন না, তাই আমি আনতে চাই না। উনি বুদ্ধি খাটিয়ে বোতল নিয়ে এসেছেন, যেহেতু আমি ওই তেল ঝেড়ে ঝুড়ে দিই, যদি কাজে লাগে তেলটা ঝেড়ে দেবো, ওনার কাজে লাগবে। যেহেতু মায়ের এই যে জাগ্রত প্রদীপের তেল ওখান থেকে ছুঁয়ে ছুঁয়ে পরে ওই তেলটাও দেবো, ওর সাথে আর কিছু তেল দুটো বোতলে দিয়ে দেবো। যদি ঠান্ডা, সর্দি, কান ব্যথা, টনসিল ব্যথা, তারপরে তোমার ইত্যাদি, কানে পুঁজ জমলে ওই তেল যদি তুমি ঝাড়িয়ে ঝাড়িয়ে কানের গোড়ায় মাখো না বাবা, এই কানের ধারে ধারে তেলটা দেবো, মাখবে। মাখলে তুমি খালি বলবে জয় শিব শ্যামা মায়ের, তুমি তো আর মন্ত্র জানো না, জয় শিব শ্যামা মায়ের জয়, এরকম করে দেবে, রেখে দেবে সবসময় পবিত্র। এটা মাছ মাংস ছোঁয়াবে না কখনো তেলটা। এই যে মায়ের জন্য আলতা সিঁদুর নিয়ে এসছে, আমি এবার এটাকে আলতা সিঁদুরটা আমি দিয়ে করবো। বাবা তুমি তুমি নিজে ধরো তো, এরকমভাবে আমার দিকে ধরবে, হাত দেবে না, মানে ক্যামেরাতে হাত ধরে দেবে না। এই যে মায়ের জন্য আলতা সিঁদুর নিয়ে এসছেন, ওনার মনস্কামনা মা যেন পূরণ করেন। এমনিতেই ওনাকে মা সুস্থ রেখেছেন, উনি স্বপ্নাদেশ পেয়েছেন, মায়ের আশীর্বাদ। মা বলেছে চল ওখানে আমি আছি, তোর এত আমি সাথ দিই, এত দেখি, এত মনস্কামনা পূরণ করি, আমাকে একটু পুজো দিয়ে আসবি চ বলে উনি এসছেন মাকে ভালোবেসে। এই যে মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, দেখো মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, বাবাকে, ভক্ত বাবাকেই দিয়েছি মোবাইলটা ধরতে। জয় শিব মায়ের জয়, মা গো মা, মা মা গো, ভক্তদের মনস্কামনা পূরণ করো মা, পূরণ করো মা, মা গো জয় মা, মা মা গো মা, শান্তি হও মা। মায়ের নাকে সিঁদুর ভর্তি, ভোলা মহেশ্বর মাকে খুব ভালোবাসেন, তাই নাকে মায়ের সিঁদুর ভর্তি হয়ে গেছে। আর এইসব ফুল টুল মিষ্টি সব গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি ওনার মাথায়, আমি গঙ্গা জল শান্তি জল দিয়ে দিয়েছি। কেন আমরা রাস্তাঘাটে নানা রকম ছোঁয়াছুঁয়ি লাগে মানুষজনের সাথে, কি না? দেখো এটাও গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি। প্রত্যেক ভক্তরা আসলে সবার আমি শান্তি জল, গঙ্গা জল, ওনাদের জিনিসপত্রেও গঙ্গা জল শান্তি জল ছিটিয়ে তবে কিন্তু মায়ের গায়ে ফুলগুলো আমি দিই। এই দেখো বেদিতে পা দেওয়া কখনো উচিত নয়, বেদিতে পা দিতে নেই, মাকে এইভাবেই পড়াতে হয়। বেদিতে কখনো কেউ পা দেবে না। বেদিতে পা দেওয়া মানে ভগবানের গায়ে পা দেওয়া, সবসময় মাথায় রাখবে, কখনোই বেদিতে কেউ পা দেবে না। সে যতই ফুল পরাও মাকে, সেইভাবে জায়গাটা করে নেবে যাতে মাকে ফুল দিতে পারো। বেদিতে পা দেওয়া মানে ভগবানকে লাথি মারা, এটা মাথায় রাখবে।
এই যে মাকে আলতা পরাবো, দেখো ভক্ত বাবা নিয়ে এসেছেন, ওনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে। আর এমনিতে ওনাকে গণনা করে আমি কদিন আগে ফোন করেছিলাম গো বাবা,
এই তো 7 দিন আগে।
7-8 দিন আগে না?
হ্যাঁ হ্যাঁ।
আমি আগের ভিডিওটা ছেড়েছি, চলে যাবে দেখবে। এই বাবার জন্য, এই বাবার কথাই বলেছিলাম, উনি একটা ভালো ফিল্ম স্টার, ভালো বই করেন, ফিল্ম করেন, ভিডিও টিভিতে দেখবে। ওনার ছবিটা আমি তো দেখাতে পারছি না, ওনার একটু ব্যাপার আছে, এখন দেখানো যাবে না। মাকে আলতা পরিয়ে দেবো, দেখো মা গো মা, আমার সোনা মা, আমার সোনা মার পাগুলো দেখো কি সুন্দর, আমার মায়ের পা। মায়ের শাড়ি যদি পরে কখনো, মাকে শাড়িতে অমাবস্যায় ইচ্ছে আছে মাকে একটা শাড়ি, যদি শাড়ি না পরে তাহলে কোনো ভক্ত বাবা মারা যদি শাড়ি আনেন নিশ্চয়ই মাকে পরাবো। এই একটা শাড়িতেই মা রয়েছেন। মা গো মা, সবার মনোবাঞ্ছা পূর্ণ করো মা। এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সবার মনস্কামনা পূরণ করো মা। আর যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। আজকে বুধবার, অন্য কোনো দিনগুলোতেও যদি ভক্ত বাবারা আসেন আমি দেখে দিই। প্রত্যেক দিন এইভাবে দুজন, তিনজন, চারজন করে আসছেন। বাবা আমাকে ফোন করেছিল, মা আমি আজকে যাব, আমার যা যা সমস্যাগুলো তুমি বলেছিলে তুমি দেখো। বাবা তোমাকে বলেছি টাকার কথা কিছু বলেছি?
না না না।
টাকার কথা কিছু বলিনি। আমি বলেছি বাবা তোমার যদি মনে হয় তুমি খুশি করে আমাকে দেবে।
হুম হুম।
আর সব থেকে বড় কথা, মার জন্য এত সব নিয়ে এসছেন। আর ওনার যে জিনিসটা আমি করব তার জন্য ঘি আনতে বলেছিলাম, এই ঘিটা বলেছি বাবার মাথায়ও কিছুটা দেবো। আর তোমার যে ওনার যে গণনাটা করে যেটা আমি ত্রিনয়ন খুলে যেটা দেখবো, যেটা কাটান করবো, সেটার জন্য আমি ঘিটা ওনাকে আনতে বলেছিলাম। তো ওনার সামনেই আমি বলেছি তোমার সামনেই আমি করে দেবো, তুমি নিয়ে আসবে। আর এই তেলটা মায়ের প্রদীপে দেবো, তেলটা একটু লাগবে আমার, ওনার কাজেতে লাগবে, তাই আমি ওনাকে আনতে বলেছি। এইটা ওনাকে আনতে বলেছি, ওনার যে কাজটা আমি করে দেবো সেই কাজেতে লাগবে। আর ধূপধুনো তো মাকে তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, যেটুকু থাকবে প্রত্যেকদিন ওনার নাম করে করে মা জানে কে এনেছেন, কোন ভক্ত এনেছেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মৃতা। বাবা দেখো ফুল পেয়ে গেল। প্রত্যেক দিন কোনো না কোনো ভক্ত আসছেন, বাবা মা সব দেবতা দেবী ফুল পেয়ে যাচ্ছে। জয় বাবা নারায়ণ দেবের জয়। নারায়ণ ঠাকুরকে তুলসী পাতা দেবেন, ভোলা মহাশয়কে তুলসী পাতা দেবেন না কেউ।
ফ্যানটা চালিয়েছি, তাই এই প্রদীপটা জ্বালিয়ে রেখেছিলাম, লিভে যাচ্ছে, যেহেতু বাবা অনেক ঘামিয়ে গেছেন, এই প্রদীপটা লিভে গেছে, কিন্তু জাগ্রত প্রদীপ আমার জ্বলছে। ধুনো এখনো দেখো, সেই সকাল থেকে ধুনো দিচ্ছি, এখনো ধুনো টিপ টিপ করছে। এখানে ছোবড়া দিলে এক্ষুনি আমার আবার ধুনো হয়ে যাবে। ছোবড়া কাটা ধুনো এক্ষুনি ধুনো হয়ে যাবে আমার। আমি এই ফুল মিষ্টি যা যা এনেছেন উনি শান্তি জল দিয়ে দিয়েছি, পবিত্র করে দিয়েছি শান্তি জল গঙ্গা জল দিয়ে। ওনাকেও শান্তি জল দিয়েছি। প্রত্যেকটা ভক্তদেরকে মন্দিরে পা দিলে আমি শান্তি জল ছিটিয়ে দিই। ওনারা যা ফুল টুল যাই নিয়ে আসুক সব শান্তি জল দিয়ে আমি পবিত্র করে নিই। কেন ট্রেনে বাসে রাস্তাঘাটে আসলে বিভিন্ন রকম হাতে পায়ে নোংরা টোংরা পড়ে আমাদের, তারপরে কার বাচ্চা হচ্ছে কার মরা, সেখানে ট্রেনে বাসে সব তো একসাথে থাকে, ছোঁয়াছুঁয়ি পড়ে।
হুম, হুম,
হ্যাঁ, তারপরে ওই ফুল টুল দিয়ে হাতে নিয়ে 2-4 ঘন্টা কেউ আসলে তাদের টয়লেট পাচ্ছে তারা করে, সেই সময় ফুল টুলগুলো অপবিত্র হয়ে যায়।
হুম,
একটু শান্তি জল গঙ্গা জল ছিটিয়ে দিলে এটা পবিত্র হয়ে যায়, তাই না?
হুম,
এইভাবে নিয়ম মেনে পুজো করা খুব ভালো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার গাছের জবা ফুল মার হাতে দিয়েছি, ওনার নাম করে আমি এমনি পুজো দিয়ে দিলাম। মা জানেন সব ভক্তরা ফুল মালা যাই আনুক যখনই আনুক, আমি এই 12 বছর 13 বছর ধরে সব ভক্তদের নামে ফুল মালা মিষ্টি সব পুজো দিয়ে দিই। দিয়ে আবার এই ভোগগুলো তাদেরকে বাড়ির জন্য পাঠিয়ে দিই, বেলপাতাতে একটু সিঁদুর টুক দিয়ে দিই। এই বাবাকে আমি যা যা ফোনে বলে দিয়েছিলাম গণনা করে সব কিছু এখন ওনাকে আমি কিছু জিনিস দেব। ওনার যখন কাজ হবে ভক্তি ভরে মাকে সাজিয়ে দিয়ে যাবেন।
হুম, হুম,
এই যে দেখো কি সুন্দর মায়ের জন্য মিষ্টি নিয়ে এসছেন, ছানার সন্দেশ কি সুন্দর নিয়ে এসছেন। এই যে মা গো মা, খাও মা, সব দেবতা দেবী খাও, শান্তি করে খাও, খাও শান্তি করে খাও, খাও শান্তি করে সব দেবতা দেবী খাও, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো ভগবান। খাও মা, আমার সোনা মা, আমার শিবশ্যামা মা, খাও মা, খাও, ভক্তি ভরে এ ভোগ গ্রহণ করো মা। এই দুটো রেখে দেবো কালকের জন্য, দুটো রেখে দেবো, আমি দিয়ে দিয়েছি।
হুম,
কালকের একটা ভক্ত বাবা এনেছিল, তার নাম করে, ভগবান জানেন নাম আমি ভুলে গেছি, নাম করে আমি ভোগ দিয়েছি, এখানেই আছে। এখনো সন্ধেবেলা ধূপ ধুনো আছে, এমনিতে 5টা বেজে গেল, তাই না?
হুম,
এই যে এটা আর কাটবো না এখন, সন্ধেবেলা যদি বাবাকে দিই ভোগ আবার দেবো, কেন ওনার তাড়া আছে, ওনাকে একটু আমার দেখতে হবে, তো সেটা আর ভিডিও দেখাতে বলতে পারবো, ভিডিও দেখাতে পারবো না। এত বড় বড় নিয়ে এসছো, এত বড় বড় করবে তুমি?
হুম, হুম, হুম।
এই যে তেলটা আমি একটুখানি ওনার নাম করে আগে দিয়ে দিই, তারপরে আবার মঙ্গলবার আড়াই লিটার তেল ভক্তরা এনেছিল। ভক্ত অনেক এসেছিলো, চলছে ফোন, ভক্ত বাবারা অনেক মঙ্গলবার এসেছিলো, কিন্তু সব বাবা মারা তো যেমন যার সামর্থ্য নিয়ে এসছেন।
হুম।
অনেকের মনস্কামনা পূরণ হয়েছিল, তেল নিয়ে এসছেন। ভিডিও ছেড়েছি, তোমরা দেখবে। ঘরের ভিডিও এখনও ছাড়তে পারিনি, মঙ্গলবারের ঘরের ভিডিও আমার কাছে রয়েছে, জানি না ওই ভিডিওটা আগে ছাড়বো না এই ভিডিওটা ছাড়বো। একটা ভিডিও আজকে ছেড়ে দিয়েছি, প্লিজ তোমরা দেখবে। এখনও এই ভিডিওটা এখন ছাড়বো না, যদি নেট থাকে নিশ্চয়ই ছাড়বো। ও এটা খুলতে পারছি না মা গো, এটা খুলতে পারছি না, পরে খুলবো। আমার নখটা পুরো উঠে গেছে। এটা তোমার নাম করে আগে দিয়ে দিচ্ছি, তেল ভর্তি আছে ওখানে।
হুম।
এইটা এই যে মায়ের জাগ্রত প্রদীপটা আমরা এইটা বক্স করে দিয়েছি, কেন ভক্ত বাবা মারা ছুঁয়ে দেন, এই জাগ্রত প্রদীপ ছোঁয়া যাবে না। কন্টিনিউ আজ 10-12 দিন জ্বলছে এই তেল, প্রদীপটা জ্বলছে কন্টিনিউ আজ প্রায় 10-12 দিন। আমি 5-10 মিনিটের জন্য রেস্ট দিইনি, কিন্তু ওনাকে রেস্ট দিতে হবে, উনি একটা ভগবান, ওনারও রেস্টের দরকার রয়েছে। ধুনো ধূপ আমার অনেক লাগে, সারাক্ষণটা ধুনো জ্বালিয়ে রাখতে হয়। ছবড়া লিভে গেলে শেষ হয়ে গেলে আবার ছবড়া দিই, আবার ধুনো ধূপ দিই। আচ্ছা লাইটারটা একটু নিয়ে আসি, দাঁড়া বাবা, ধুনো এখানটা একটু গন্ডগোল আছে। আর বাবাকে আগে তেলটা আমি দিয়ে দিই, অনেক বড় বোতল এনেছো, তুমি তেলটা রাখতে পারবে তো?
হুম।
এই বাবাকে আগে তেলটা দিয়ে দিই, বাবা সবসময় পাশে রাখবে। হাওয়া বাতাস যদি কোথাও ঝাড়ফুঁক করতে বাবা না যেতে পারে, অন্তত এই তেলটা যদি মায়ের নাম করে করে লাগানো যায়, ভূত প্রেত সব দূর হয়ে যায় গা থেকে। গা ভারী হলে, গা যন্ত্রণা করলে, গা হাত যন্ত্রণা করলে, বাতের ব্যথা করলে, খটকা লাগলে, শুধু পায়ে লাগাবে না, পায়ের তলায় দেবে না কেউ, সমস্ত কিছু কাজ হয় এই জাগ্রত প্রদীপ, মন্ত্রভূত প্রদীপ। এই তেল প্রত্যেক দিন মন্ত্র করে করে আমি ফু দিই, আজ টানা 12 পেরিয়ে গেছে, 12 বছর পেরিয়ে গেছে, 13 বছরে পড়েছে এই তেল। তখন আমি ভাড়া বাড়িতে থাকতাম, তখন এই ঘর যখন করিনি তখন ভাড়া ঘরে থাকতাম। তখন থেকে আমার এই জাগ্রত প্রদীপ, তখন মাকে আমি বিসর্জন দিয়ে দিতাম, তখন মাকে আমি বিসর্জন দিয়ে দিতাম, ধুমধামের সাথে পুজো করতাম, মাকে বিসর্জন দিতাম। কিন্তু এই যে তোমাদের মা দেখছো, এই মাকে রাখতাম, আরও মা ছিল, ওই মাদেরকে রেখেছি আমি, তারা মা, শ্যামা মা। আগে তো শ্যামা মা বলে পুজো দিতাম, যেদিন থেকে আমরা জানতে পারলাম না ইনি তো শিব শ্যামা মা, তাই শিব শ্যামা মা এনার নাম হয়েছে। আচ্ছা বাবা, এটা তো তুললাম, লিখলো বলো?
না।
ফ্যান তো এত স্পিডে চলছে, ফ্যান লিভেছে?
হুম। না, না।
লিভবে না। শুধু এটা দেওয়া কেন? ভক্তরা সব এইখানে প্রদীপটা হুড়মুড়িয়ে সব ছুঁয়ে দেয়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মা ঘরে আসলে মাকেও সব হুড়মুড়িয়ে ছুঁয়ে দেয়, জানো? এইগুলো খুব খারাপ জিনিস, ওরা ছুঁয়ে দিলে ওদেরই শরীর খারাপ করবে।
হুম, হুম,
ওই জন্য আমি চাই না ওদের বিপদ আসুক, তাই জন্য বলি ভক্ত বাবাদের মাদের উদ্দেশ্যে, যখন মা ঘরে আসেন মাকেও তোমরা ছোঁবে না, আর জাগ্রত প্রদীপ এইসব ছোঁবে না কেউ। আমি শান্তি জল, গঙ্গা জল সব ভক্তদেরকে ছিটিয়ে দিয়ে মন্দিরে ঢোকাই। তো দেখতে পারলে তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা, এই যে তেলটা বাবা শোনো, এই তেলটা তুমি ঘরে রাখবে।
হুম,
ঘরে তোমার নিশ্চয়ই মন্দির রয়েছে, প্রদীপ কোনোদিন জ্বালিয়েছো?
হুম,
কোনোদিন প্রদীপ জ্বালাবে, মা ফটো মায়ের একটা নিয়ে নেবে। এখন ঘরে ঘরে মাকে প্রতিষ্ঠা করে বাঁধিয়ে সব রেখেছে, প্রায় 200 জন খবর দিয়েছে আমাকে, 200 জনের হয়ে গেছে বাঁধানো, মাকে রেখেছে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অনেক এই মন্দিরে আসতে লাগবে না, ওখান থেকেই মাকে ডাকবে। মাকে শনিবার, সোমবার আর মঙ্গলবার 108 মালা যদি পারো পরাবে, অন্যদিন যে কোনো ফুল দিলেও হবে। মাকে একটা মালা পরাবে, 108 নাও যদি পারো 21খানা 11খানা মালা পরাবে মাকে, পরিয়ে একটা মানে প্রদীপ জ্বালিয়ে রাখবে মায়ের জন্য, যতক্ষণ পারবে তুমি জ্বালিয়ে রাখবে। আমি যেমন 24 ঘন্টা 12 বছর 13 বছর জ্বালিয়ে রাখছি, তোমাদের করতে হবে না, ওটা একটা তোমাদের ভালোর জন্য এই প্রদীপটা আমি জ্বালিয়ে রাখছি।
হুম, হুম,
একসময় দেখবে প্রদীপ খুব পাওয়ারফুল হচ্ছে, ঠিক আছে, জ্বালিয়ে রাখবে।
হুম।
তারপরে ওই যে তেলটা চুঁয়ে চুঁয়ে পড়বে, এখানে ভর্তি করবে।
আচ্ছা।
যদি পাশাপাশি কারো হাওয়া বাতাস লাগে, কারো কান ব্যথা কটকট করছে, ধকধক করছে, তুমি বলবে মা এই তেলটা লাগিয়ে দাও। যে ভক্তরা আসুক না তোমার বাড়িতে, দেখছো তুমি বাচ্চাটা কষ্ট হচ্ছে, তুমি এই তেলটা দেবে, তুমিও লাগাবে, এই তেলটা দেবে সবাইকে। উপকার সবার করো, মানুষ হয়ে মানুষের উপকার করা উচিত, তাই না? দেখবে তাতেই কাজ হয়ে যাবে, ঝাড়ফুঁক করতে ছুটতে হবে না এখানে সেখানে, ঠিক আছে?
হুম, হুম,
এই হলো কথা। এবার তোমাকে আমি এখন আর এইটুকুনি সমাপ্ত।
হুম।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাবাকে এখন তাড়াতাড়ি ছাড়তে হবে, মেয়ে নিয়ে এলো বাবাকে বাধা থেকে, তো এখন বাবার অনেক কাজ রয়েছে। আমার এখন তিন নয়ন খুলে আরও অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বাবাকে আমার দেখতে হবে, কিছু ওষুধ ফষুধ বাবাকে দেবো আমি। সবার কাজ হচ্ছে যেমন টোটকা নিয়ম মতন যারাই মানতে পারবে তাদেরই কাজ হচ্ছে, তার সাথে মায়ের দিন রাত নাম জপ করো, ঠিক আছে? ঘরে বসেও কাজ হবে।
এইটুকুনি যদি কারো কোনো সমস্যা থাকে, কিছু জানতে চাও, তাহলে মায়ের মন্দিরে আসো। তোমাদের মায়ের মন্দিরে সবার মনস্কামনা মা করে দেন, সবাইকে বলে দেন। কারো 2 মাসে ঠিক হয়, কারো দুদিনে ঠিক হয়, কারো 1 বছরে ঠিক হয়। কিন্তু যদি মা একবার বলেন যে ঠিক হয়ে যাবে, তো চিন্তা নেই, টোটকাটা নিয়ম মেনে তোমরা পালন করবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, শুধু এইখানেই আসলেই যে ঠিক হবে তা না, হসপিটালগুলো ভগবান খুলে রেখেছেন, সেখানেও যাবে তোমরা। যে কোনো রোগ হোক, ব্যাধি হোক, সেগুলো হসপিটালে গিয়ে ঠিক হবে। সব জায়গায় গিয়ে ভণ্ডামি ভণ্ডামি জায়গাগুলোতে দেখবে, যাচাই করবে, তবে সেই জায়গায় যাবে তোমরা। সেখানে গিয়ে তোমরা উল্টো পাল্টা টাকা নয় ছয় করবে না। এই বাবা বলি না বাবা একটু, এই বাবা কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে গেছে। তুমি ওখান থেকে একটু মুখ খুলে বলো অন্তত, তুমি কি বর্ধমানে কৃষ্ণকালী মঙ্গলা মায়ের কাছে গেছিলে?
হুম হুম। হ্যাঁ, গেছিলাম। হুম।
কবার গেছো?
তিনবার গেছি।
জোরে বলো, তোমার গলা শুনতে পাচ্ছি না।
তিনবার গেছি।
শুনতে পাচ্ছ? তিনবার গেছেন উনি। উনি কিন্তু একটা ফিল্ম স্টার।
হুম।
মা ত্রিশূল ছুঁয়ে, মঙ্গলা মা ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল তোমাকে?
হুম হুম।
ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল?
হ্যাঁ, ছুঁয়েছিল।
চিন্তা করেছো, মঙ্গলা মা ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল, ওনার কোনো সমস্যা উনি কিন্তু দেখেনি। কিছু সমস্যা যে উনি বলছে সেগুলোও শোনেনি, শুধু ত্রিশূলটা ছুঁয়ে দিচ্ছে, বলছে মায়ের নাম জপ কর। আরে ভগবানকে বিশ্বাস করে না এমন এই জগতে কে আছে যে ভগবানকে ভালোবাসে না? ভগবান আছে বলেই তো আমরা আছি। এই জগৎটা তো সৃষ্টি ওনারই হাতে। উনি মঙ্গলা মা বোঝাবেন যে তোরা ভগবানকে ডাক, ডাকার মতন ডাক ভগবানকে।
হুম।
এরকম প্রত্যেক দিন কেউ না কেউ আসছে ওই মঙ্গলা মায়ের কাছে প্রতারিত হয়ে, ঠিক আছে? কিন্তু আমি ওনাদের ভিডিও যদি সম্মুখে তুলি না, উনি আর থাকবে না ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাই না। কিন্তু উনি যে কমেন্টগুলো আমাকে বাজে বাজে করছে, ওনার ডান হাত বাঁ হাত তুমি কমেন্টগুলো পড়বে বাবা, কি বাজে বাজে কমেন্ট করছে আমাকে নিয়ে। হ্যাঁ, ওই জন্য বলি মা গো, তুমি ভগবানকে ভালোভাবে দেখো, ভালোভাবে পুজো করো।
হুম।
আর এখনও পর্যন্ত তুমি কিন্তু ভিডিও ছাড়ার পরও তুমি দেখছি তোমাদের মেয়েদের যে মাসে মাসে ঋতুচক্র হয়, পিরিয়ড হয়, সেই সময়গুলোতেও তুমি রেস্ট দিচ্ছ না। মাকে সেই সময় ছুঁচ্ছ, চুমু খাচ্ছ। আর এত এত ভক্তরা যে ফুলের মালা টালা সব নিয়ে আসছে, গঙ্গা জলও ছেটাও না, ঠিক আছে? ওগুলো গঙ্গা জলও ছেটাও না। তাদেরকে গায়ে গায়ে একটা এত লোক রেখেছো, সেবিকা চাকর টাকর তোমার রেখেছো, তাদেরকে একটা গঙ্গা জল শান্তি জল দাও। যেমন ফুলগুলো ওরা নিয়ে নিয়ে ভক্তদের কাছে আসে, সেই রকম ওদেরকে একটা শান্তি জল দিও, যেন সবাইকে ছিটিয়ে ছিটিয়ে দিতে পারে। ওদের মনটাকে পবিত্র করো, শুদ্ধ করো। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, কতটা কষ্ট, কতটা নোংরা ঘেঁটে ঘেঁটে আসছে, কারো বাচ্চা হচ্ছে, কারো কেউ মরে যাচ্ছে, ট্রেনে বাসে ছোঁয়াছুঁয়ি পড়ছে, বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি। তাদের শান্তি জল ছেটাও, ফুলের মালা টালা যা আনে সব শান্তি জল দিয়ে মায়ের গলায় পরাও। কিন্তু তুমি সেগুলো না করে ডাইরেক্ট মায়ের গলায় পরিয়ে দিচ্ছ। আর নিজের গলার মালাগুলো এখন দেখছি তুমি মাকে পরিয়ে দিচ্ছ। মা গলা থেকে মালা খুলছে, বুঝলি বাবা, ভিডিওগুলো দেখবে, গলা থেকে মালা খুলছে, খুলে মাকে পরিয়ে দিচ্ছে।
হুম।
তারপরে আবার ওই গলা থেকে মালাগুলো খুলে নারায়ণ ঘটে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে এরকম করে গাদা গাদা মালা সব নারায়ণ ঘটে চাপিয়ে দিচ্ছে, দাঁড়িয়ে অবস্থায় ফেলে দিচ্ছে নারায়ণ ঘটে। এই নাকি তোমার ভক্তি, ভগবানের ভক্তি? তুমি খালি বলো মাকে ভালো, আমি খুব ভালোবাসি মাকে, ভিডিওতে ভালো, আমি তো মাকে ভালোবাসি। কোনোদিন দেখেছো মাকে ভিডিওতে বলেছি জড়িয়ে জড়িয়ে মাকে জড়াবো, গোপনে জড়াবো, আমি গোপনে মাকে ভালোবাসবো? এগুলো লোক দেখিয়ে করা, এগুলো লোক দেখানো বলে, ঠিক আছে? ভালোবাসলে মাকে গোপনে ভালোবাসো, ওইটা ভিডিওতে দেখাতে লাগবে না। ভগবানকে সবাই ভালোবাসে, তুমি আমি সবাই ভালোবাসি, তুমি কতটা ভালোবাসো আমি সেটা জানি না, তাই জন্য এতগুলো ভণ্ডামি করে বেড়াচ্ছ। তাই ভণ্ডামি তুমি করো না, আমার পদ্ধতি আলাদা, তুমি আমাকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট করো না প্লিজ, অনুরোধ। আমাকে নিয়ে যদি উল্টোপাল্টা তুমি কমেন্ট করো, সেটা প্রমাণ দিয়ে তুমি করবে, ঠিক আছে? তোমার প্রমাণ দিয়ে আমি ভিডিও ছাড়ি, আরও অনেক ভিডিও ছাড়বো তোমার, তুমি চিন্তা করো না। এইটুকুনি, যদি ভুল বলে থাকি ক্ষমা করো আমাকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিনরাত মায়ের নাম জপ করো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যে কোনো মাকেই ডাকো, মা তো একটাই। মায়ের রূপ অনেক, মায়ের মহিমা অনেক, মায়ের নাম অনেক। যে যে নামেই ডাকবে মা সে নামেই সাড়া দেবে। জয় শিবশ্যামা মায়ের জয়। দিন রাত জপ করো মায়ের। তোমার গলাটা আমি ঠিক করে দিয়ে দাঁড়াও বাবা, গলা তোমার বসে গেছে।